আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি আপনাদের জন্য একটি নতুন বট নিয়ে এসেছি যা ফেব্রুয়ারি মাসে লিস্টিং হবে এবং এটি খুব তাড়াতাড়ি লিস্টিং হবে এবং এতে ভালো প্রফিট পাবেন। তো শুরুতেই বটটিতে ঢুকে পড়লাম এয়ারড্রপ অপশানে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ অপশানে দেখতে পাচ্ছেন এই যে বিটগেট, গেট ডট আইও, এটা আপনার গেট ডট আইওতে প্রি মার্কেটেও আছে এবং বিটগেটে শিওর লিস্টিং হবে এবং একশো পার্সেন্ট লিস্টিং হবে। তো আপনি এই বটটি থেকে টাকা ইনকাম করার জন্য যা যা দরকার হবে, অ্যান্টিবট ভেরিফিকেশান যা ভেরিফাইড করা আছে এবং টন ট্রানজ্যাকশান করতে হবে আপনাকে, এবং কিজ লাগবে, যা কিজ আপনি এই যে এখানে টাস্ক অপশানে গিয়ে এই টাস্কগুলো পূরণ করার মাধ্যমে কিজগুলো পেতে পারেন। এবং আরও একটা জিনিস লাগবে, সেটা হলো ওই যে যে এই টিকিটসগুলো, এই টিকিটসগুলোর জন্য আপনি সোজা ল্যাব অপশানে চলে আসবেন। ল্যাব অপশান থেকে এই যে মিনি মিনি গেম অপশানে চলে আসবেন। মিনি গেম অপশান থেকে আপনি পড়বে ঢুকে যাবেন এবং এইখান থেকে এই যে এই গেমগুলো খেলবেন এবং গেমগুলোতে আপনাকে তিন মিনিটের বেশি সময় থাকতে হবে। আর এইখান থেকে আপনি একটা টিকিট কালেক্ট করবেন একটা এই থেকে। আবার অ্যাড অপশানে চলে আসলাম। আর আপনার কাজ হবে সব থেকে বেশি কয়েনের থেকে আপনার প্রফিট পার আওয়ারটা সব থেকে বেশি বাড়াতে হবে। প্রফিট পার আওয়ারের ওপরে আপনার আপনাকে পেমেন্ট দিবে। যে এখানে দেখতে পাচ্ছেন profit per hour, profit per hour. আপনি আবার হোমে চলে আসবেন আর হোমে এসে যে এখানে অ্যাচিভমেন্ট অপশানে ক্লিক করবেন, আপনি কি কি পেয়েছেন এই অ্যাচিভমেন্টের উপরেও কিন্তু ভালো পেমেন্ট দিবে। এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাচিভমেন্টগুলো পূরণ করে ফেলবেন, যত পারবেন তত বেশি অ্যাচিভমেন্ট পূরণ করে ফেলবেন। এই অ্যাচিভমেন্টগুলো কিন্তু খুবই জরুরি। আর এইখানে আপনার বাইন্যান্সেও লিস্টিং হতে পারে। এই যে বাইন্যান্স দেখতে পাচ্ছেন, এক্সচেঞ্জ অপশানে গিয়ে বিটগেট, গেট ডট আইও এবং ওকে এক্স। তো আপনাদের এটা আমি প্রমাণ দেখিয়ে দিয়েছি, এটা শিওর লিস্টিং হবে। এই যে গেট ডট আইওতে চলে আসলাম, একটু লোডিং নিবে, সময় লাগছে। তো গেট ডট আইওতে লোডিং নিবে। আপনারা আপনাদের অ্যাকাউন্ট খোলা থাকলে আপনারা নিজেরাই চেক করে নিতে পারেন। এই যে এখান থেকে প্রি মার্কেট অপশান দেখতে পাচ্ছেন, প্রি মার্কেট অপশানে ক্লিক করবেন। প্রি মার্কেট অপশানে ক্লিক করে এই যে প্রি মার্কেট ওটিসি এই জায়গাতে ক্লিক করবেন। এই জায়গাতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এই যে কয়েনটা আপনার, এই যে দেখতে পাচ্ছেন কয়েনটা প্রি মার্কেটে লিস্টিং হয়ে আছে। অতএব আপনারা এই কয়েনের সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করুন। চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে।